প্রিয় দর্শক, Prothom Alo র নিয়মিত আয়োজন বার্তাকক্ষ থেকে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। আপনারা নিশ্চয়ই খেয়াল করেছেন যে আমরা একটু দেরি করে আজকে অনুষ্ঠানটা শুরু করলাম। এই জন্য শুরু করলাম দেরি করে, কারণ হচ্ছে যে আমাদের আলোচনা বিষয়বস্তু ছিল আসলে নির্বাচন নিয়ে, ফেব্রুয়ারি নির্বাচন কতখানি সম্ভব বা আদৌ সম্ভব কিনা বা হবে কিনা, এই জাতীয় একটা বিষয় নিয়ে আমরা আলোচনা করবো বলে ঠিক করেছিলাম। এর মধ্যে আমরা ঠিক ৮টা বাজার কিছুক্ষণ আগে আমরা জানতে পেরেছি যে প্রধান উপদেষ্টা, অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা যে প্রেস উইং, তারা জানিয়েছেন যে তারা নির্বাচনের অগ্রগতি নিয়ে একটা প্রেস কনফারেন্স করবেন এবং সেই প্রেস কনফারেন্সটা হলো এবং সেখানে বেশ কিছু কথাবার্তা হয়েছে। তখন আমরা মনে করেছি যে যেহেতু নির্বাচন নিয়ে তারা কিছু কথাবার্তা বলবেন, আমরা সেই কথাবার্তাগুলো শুনেই আমরা বরং আলোচনাটা করি। এবং আমাদের আজকের এই বিষয়টা নিয়ে আলোচনার জন্য আমাদের স্টুডিওতে আছেন নাগরিক ঐক্যের সভাপতি জনাব মাহমুদুর রহমান মান্না। মান্না ভাই, আপনাকে স্বাগত জানাচ্ছি। মান্না ভাই, আমরা এই বিষয়গুলো নিয়ে আসলে আলোচনা করতে চেয়েছিলাম। শুধু আমি দর্শকদের একটু জানিয়ে রাখি যে প্রেস উইং যে কথাগুলো বলেছেন, যদি আমরা খুব সংক্ষেপে বলি, সেটি হচ্ছে যে আসলে নির্বাচনটা কিভাবে হবে, মানে আইন শৃঙ্খলা পরিস্থিতি, তাদের প্রস্তুতি, এবং কিভাবে নতুন ভোটাররা কিভাবে ভোট দিবেন, কি ধরনের আইন শৃঙ্খলা পরিস্থিতির বা আইন শৃঙ্খলা বাহিনী থাকবেন, সেনাবাহিনী স্ট্রাইকিং ফোর্স কিভাবে থাকবেন, এবং ৪ দিনের জায়গায় ৭ দিন হবে স্ট্রাইকিং ফোর্স হিসাবে থাকবে তারা মাঠে, এবং এই হচ্ছে মোটামুটি তারা বলেছেন যে এই বিষয়গুলো নিয়ে আলোচনা হয়েছে। এবং শুধু একটা খুব গুরুত্বপূর্ণ যে কথাটা, সেটা হচ্ছে যে ডিসেম্বরের মধ্যে প্রস্তুত হতে বলেছে সবাইকে। এই জন্য যা যা করা দরকার প্রত্যেকটা কাজ সম্পন্ন করার কথা বলা হয়েছে। অর্থাৎ যে ধরনের প্রস্তুতি দরকার নির্বাচন কমিশনের এবং আইন শৃঙ্খলা বাহিনীর এবং অন্যান্য যে সামগ্রিক আয়োজন, সবগুলো ডিসেম্বরের মধ্যে করতে বলা হয়েছে। তবে সেটা ফেব্রুয়ারিতে ইলেকশন হবে না এপ্রিলে হবে, সে আলোচনাটা তারা বলেননি, আলোচনা হয়নি। তো আমরা মান্না ভাই, আপনার কাছে প্রথম প্রশ্ন, ডিসেম্বরের মধ্যে প্রস্তুতি নিতে বলেছে, এটা কি মনে হয় যে নির্বাচন ফেব্রুয়ারিতে হতে পারে নাকি সেই এপ্রিলই হবে, নাকি আপনার পুরো বিষয়টা নিয়ে আপনি যদি একটু বলেন আসলে।
তাদের কথাতেই তো আসছে তারা ডিসেম্বর ফেব্রুয়ারিতে করবেন কিংবা এপ্রিলেও করতে পারেন, দুটো অপশনই রাখছেন।
হ্যাঁ,
মানে এত পরে এসে এরকম করে কথা বলার মধ্যে না এক ধরনের দ্বিধাগ্রস্ততা বোঝা যায়, যেটা কোনোভাবেই উচিত হয়নি। আমি মনে করি যে তারা খুব স্পষ্ট করেই বলতে পারতেন যে আমরা ডিসেম্বর কি বলে ফেব্রুয়ারিতে করছি বা আমরা এপ্রিলে নিয়ে যেতে চাই, আমরা অন্যদের সাথে কথা বলবো, রাজনৈতিক দল বা স্টেক হোল্ডার যারা যারা আছে তাদের সাথে কথা বলবো। সেটা তো তারা বলেন নাই। সেদিক থেকে আমি মনে করি এখানে দ্বিধাগ্রস্ততা আছে, কিন্তু ডিসেম্বরের প্রস্তুতি নিয়ে নিশ্চিতভাবেই ফেব্রুয়ারিতে নির্বাচন করা যাবে। মানে বেশ কিছুক্ষণ ধরেই যে প্রেস কনফারেন্সটা হয়েছে, আমি আপনার সাথে বসে বসে ওই যে ব্রিফগুলো যে আপনি জোগাড় করছিলেন সেগুলো আমি শুনলাম।
আমরা শুনছিলাম পুরো ব্রিফিংটা,
তাতে আমার কাছে এরকম মনে হলো যে ওনারা সামগ্রিক বিষয়টাই কথা বলেছেন। তাও আবার এটা একটা বৈঠক বটে, কিন্তু সেটা প্রধানত প্রধান উপদেষ্টা যেরকম বলেছেন, তাদের যে নির্দেশনা দিয়েছেন, হ্যাঁ, এরকম নয় যে এটা একটা ইলেকশন কমিশন বসে তাদের ইলেকশনের কেমনে হবে সেটার উপরে কথা বলেছেন বা উপদেষ্টা পরিষদ পরামর্শ দিয়েছেন সেগুলোর নির্যাস নিয়ে বা সারসংক্ষেপ নিয়ে বলেছেন, এরকম নয়।
নির্দেশনাগুলো দিয়েছেন,
ফলে প্রধান উপদেষ্টার অভিজ্ঞতাই যেরকম আছে সেরকম করেই তিনি বলেছেন, আমি এইটুকু বুঝেছি। আর এইটা ধরেন মানে আমি বলবো যে বলা হলো যে পুলিশ ফোর্সকে ইলেকশনের আগে মানে অদল বদল করা হবে, যেটা কথা সব জায়গাতে, কিন্তু সেটা ডিটেলিং যেটা বললেন আমি ভালো করে শুনতে পারলাম না।
অদল বদল হবে।
এটা হয় কি সবসময় এরকম হয় যে কোনো একটা জায়গাতে কোনো একজন থানার কর্মকর্তা আছেন বা জেলায় পুলিশের সুপার আছেন, উনি ওখানে থাকতে থাকতে ওখানকার রাজনৈতিক ব্যক্তিবর্গ সহ স্টেক হোল্ডারের সাথে এমনভাবে পরিচিত হন যে তাদের কোনো কোনো ভেস্টেড ইন্টারেস্ট ডেভেলপ করে যেতে পারে, অতএব সরিয়ে দেওয়া হোক। এগুলো কত কি বিবেচনা করে তারা করবেন সেটা আমি জানি না। আর আরেকটা হচ্ছে যে মানে এই ঘোষণাটাও যে দিলেন, ধরেন এই যে ডিসেম্বর কি বলে ফেব্রুয়ারি এবং এপ্রিল এর মধ্যে চয়েস রেখে দিলেন, আমি খুব নিশ্চিত যে আজকে রাতের মধ্যেই বেশ কয়েকটা রাজনৈতিক দল এই দ্বিধাগ্রস্ততার বিরুদ্ধে স্টেটমেন্ট দেবে এবং তারা বলবেন যে আগের যে ঘোষণা ছিল কিংবা লন্ডন ঘোষণা যে আলোচনাটা হয়েছিল সেই আলোকে এটা ফেব্রুয়ারিতেই হতে পারে, এটা শিফট করার কোনো জায়গা নেই এবং গভর্নমেন্টকে শেষ পর্যন্ত শিফট করতে হবে। এগুলোতে সবচেয়ে বড় সমস্যা যেটা হয় তা হচ্ছে তারা বলছেন এরকম করে যে পুলিশকে সর্বোচ্চ সতর্কতা বা অ্যালার্ট হতে হবে, কিন্তু পুলিশ এইরকম দ্বিধাগ্রস্ততা দেখে তারা নিজেরাই ভাববে যে আসলে গভর্নমেন্টের কথাই চলবে নাকি রাজনৈতিক দলের কথাই চলবে। ইতিমধ্যে আমি কয়েক জায়গাতে বলেছি, যেরকম করে প্রধান উপদেষ্টা লন্ডন পর্যন্ত গিয়ে জনাব তারেক রহমানের সাথে কথা বলেছেন, এটার মধ্যে আমি অন্য কিছু দেখছি না, একটা বড় উত্তেজনা প্রশমিত হয়েছে, কিন্তু তারপরে এটা তো আরো একটা সফটলি করা যেত। ওতে মনে হয়েছে যে শুধু তারা দুজন মিলে নির্বাচনের তারিখ ঠিক করে, অন্যান্যরা তো প্রতিক্রিয়া দেখিয়েছে। এখন আবার তিনি যেরকম করে করলেন, এখন সবাই মিলে বলবে যে আপনি নিজের মতো একটা বলে দিলেন, আরো অনেকগুলো সাজেশন আসতে পারে। আর আমি আপনাকে বলি ভাই, ধরেন পুরাটা তো আমি ডিটেল দেখছি না, এর মধ্যে আরো কি কি দুর্বলতা আছে বা কি ভুল আছে কি আছে, এটা কিন্তু পার্টিগুলো যখন বলবে তখন পুরা বক্তব্য বা যে প্রেজেন্টেশনটা হয়েছে সেটা শোনার পরে তার মধ্যে থেকে বের করবে যে কি কি আছে, বলবে, তখন অনেক ত্রুটি ধরা পড়তে পারে। এই সামগ্রিক ব্যাপারগুলো নিয়ে যখন সরকারকে আবার সিদ্ধান্ত বদলে নতুন কথা যদি বলতে হয়, সেটা প্রশাসনকে দুর্বল করে ফেলবে।
মান্না ভাই, একটা হচ্ছে যে কথাগুলো তারা বললেন, তার মধ্যে আরেকটা গুরুত্বপূর্ণ কথা যেটা আমরা সবাই আসলে জানি, সেটা হচ্ছে যে একটা ভালো নির্বাচন করতে চান এমন কথাটা তারা বলেছেন। বিশেষ করে গত ১৬ বৎসরে কেউ খুব ভালো নির্বাচন দেখেন নাই, নতুন ভোটার যারা হয়েছেন তারা ভোট দিতে পারেন নাই, মানে ওই সময় যারা নতুন ভোটার হয়েছেন, এর মধ্যে আবারও বেশ কিছু নতুন ভোটার হয়েছেন, তারা হয়তো প্রথমবার ভোট দিবেন। সবকিছু মিলে ভালো নির্বাচন হওয়ার একটা প্রস্তুতি, একটা মানে প্রশাসনিক প্রস্তুতি যদি বলি, সেই বিষয়গুলো নিয়ে নানান ধরনের আলোচনা হচ্ছে। মানে ভালো নির্বাচন করতে হলে আসলে আর কি কি করা দরকার?
না, আপনি তো ধরেন এটাকে প্রস্তুতি বলছেন, আমি কিন্তু তা বলছি না। These are speeches, বক্তৃতা। কেন বলছি, ধরেন আমি এমনি ব্যক্তিগতভাবে প্রফেসর ইউনূসকে একটা ড্রিমার মনে করি। উনি সব সময় স্বপ্ন দেখাতে পছন্দ করেন, নিজেও নিশ্চয়ই অনেক স্বপ্ন দেখেন, ভালো স্বাপ্নিক মানুষ তো ভালো, আমরা পছন্দ করি, কিন্তু সেই স্বপ্ন বাস্তবের সাথে কতখানি মেলে।
জি। হ্যাঁ,
উনি এরকমও বলেছেন এইবারে এরকম নির্বাচন হবে সারা দুনিয়া অবাক হয়ে যাবে, কত সুন্দর নির্বাচন হয়েছে। অথচ আজকে যদি দেখেন তাহলে বাংলাদেশের প্রায় অনেক থানায় দেখবেন যেখানে রাজনৈতিক কর্তৃত্ব প্রতিষ্ঠিত হয়েছে। আপনি কিরকম করে সরাবেন? এটা তো কোনো গাইডলাইন নেই, এটা কোনো আলোচনাও নাই। এবং এইটা যে শুধুমাত্র ওই থানাগুলোতে হয়েছে তাহলে এটা কিন্তু প্রশাসনের প্রায় সর্বস্তরেই আছে। বহু ধরনের এরকম অভিযোগ আছে।
সর্বস্তরেই আছে,
একটা ইলেকশনের জন্য আপনার তিনটা অর্গান খুব ইম্পর্টেন্ট, বাট তিনটা আপনি মুখে বলতে খুব কম সময়, বাট এটা বিস্তৃত অনেক বেশি। যেমন ধরেন পুলিশ অ্যাডমিনিস্ট্রেশন, এই অ্যাডমিনিস্ট্রেশন প্রোঅ্যাক্টিভ তো নয় যেটা ওনারা হতে বলছেন, এটা অ্যাক্টিভই না, প্যাসিভ রীতিমতো। এবং এটার মধ্যে আগের যে সমস্ত অভ্যাস, এই তলে তলে আবার একটু ঘুষ দুর্নীতি করা, কারোর সাথে লাইন দেওয়া, সবই করছে তারা, এগুলো অভিজ্ঞতা হয়ে আছে।
সবই আছে।
সেক্রেটারিয়েটের মধ্যে এরকম কথাবার্তা শোনা যাচ্ছে। আপনার দরকার election commission and bureaucracy. Bureaucracy আলাদা করে ধরতে চাই না, কারণ যে আপনি ইলেকশন কমিশন যা কাভার করে তাতে টোটাল অ্যাডমিনিস্ট্রেশন একদম প্ল্যান্ট লেভেলে এটার সাথে ইনভলভ হয়ে যেতে হয়। সেই অ্যাডমিনিস্ট্রেশন তো আগের মতোই আছে, যারা গভর্নমেন্টের কথা শোনে, অ্যাডমিনিস্ট্রেশনের কথা শোনে, ইলেকশন কমিশনের কর্তৃত্ব প্রতিষ্ঠিত হয়নি। প্রায় এক বছর সময় একটা ডরমেন্ট সিচুয়েশনে আছেন, ওনাদের কোনো ভূমিকা নাই, কোনো কথাবার্তা নাই, তাদের ইচ্ছায় বা তাদের যোগ্যতায় যে কিছু হতে পারে কেউ বিশ্বাসই করে না। আর ব্যক্তিগতভাবে যদি আমাকে এখানে যারা যারা নির্বাচন কমিশনার রয়েছে তাদের বলতে পারি কারোই অভিজ্ঞতা নাই, কারোই।
কথা নেই।
ধরেন যে বড় নির্বাচন তো পরের কথা, একটা ছোটখাটো নির্বাচন হয়েছে বলে আমার মনে হয় না। এর মধ্যে আপনি বলছে একটা ট্রায়াল ইলেকশন করবে, এটা আমার কাছে আরো ফানি লাগলো।
হ্যাঁ, রিহার্সাল করবে, ইলেকশন রিহার্সাল।
মানে ধরেন রিহার্সেল কিরকম হতে পারে? রিহার্সেলটা আচ্ছা ধরলাম আমি যে রিহার্সেল, আচ্ছা এই এতগুলো সেন্টার আছে, তার মধ্যে 10% তারা করবে, এইটা করতেই গভর্নমেন্ট হিমশিম খেয়ে যাবে এবং সেটা যদি ফেল করে পরবর্তী ইলেকশন আরো আনসার্টেন হয়ে যাবে। তাহলে আপনাকে আরো ইকুইপড হয়ে করার দরকার, যাতে আপনি কনফিডেন্ট হন। আমরা ভোটার সবাই কনফিডেন্স পাই যে না, এই ভোটটা ভালো রকম হবে। গভর্নমেন্ট কোনো কনফিডেন্স বিল্ড করতে পারে। ইলেকশন কমিশন, আমি যে বললাম, ইলেকশন কমিশনও মানে এটা একটু বোঝা দরকার যে অ্যাডমিনিস্ট্রেশন, গভর্নেন্স, ইলেকশন এগুলো সবকিছু পলিটিক্যাল টাস্ক।
জি।
ইলেকশন কমিশন তো নিজে একটা পলিটিক্যাল রেসপন্সিবিলিটি বোঝেন বলে আমার মনে হয় না। তারা যেরকম যেরকম করে কথা বলেন সেটা করে অদ্ভুত অদ্ভুত লাগে আমার কাছে মাঝে মাঝে। তো এইখানে কিন্তু একই ক্রাইসিস হতে পারে যে তাদেরকে যদি সত্যিই দায়িত্ব দেওয়া হয় তাহলে রিহার্সালের নাম করে যে কি করে সেটা কে জানে। এগুলো নিয়ে আমার সবকিছু নিয়ে মনে হচ্ছে যে এই বিরাট পুলিশ বাহিনী ঠিক করতে পারেনি গভর্নমেন্ট, এই বিরাট অ্যাডমিনিস্ট্রেশন ঠিক করতে পারেনি, ইলেকশন কমিশন যেটা সব পুরো ইলেকশন বিষয়টা গাইড করবে তারা এফিসিয়েন্ট না, তাতে করে এই ড্রিম উনি যে বলছেন এটা খুব ভিত্তি আছে আমি মনে করি না।
আপনার ক্ষেত্রে আপনার কাছে এই বিষয়ে আমার দুটো প্রশ্ন। এক নম্বর প্রশ্ন হচ্ছে যে আপনার কথা সূত্র থেকেই বলি, এবং এই যে প্রেস উইং যে কথাগুলো বললেন সেখানেও তারা আলোচনা করেছেন, সেটা হচ্ছে আইন শৃঙ্খলা বাহিনীকে এখন থেকেই কঠোর হতে হবে। আইন শৃঙ্খলা বাহিনীকে এখন থেকেই কঠোর হওয়ার মতো পরিস্থিতি কতটা আছে? এক, যে আমরা মবকে তো আমি মবই বলবো, যে মব পরিস্থিতি আমরা দেখতে পেয়েছি, পুলিশের উপর আক্রমণ শুরুর দিকে হয়েছে, এখনো হয়েছে, গত কয়েকদিন আমরা গত 1-2 সপ্তাহের মধ্যে আমরা দেখেছি। সবকিছু মিলে খালি বললেই কি কঠোর হবে, নাকি আরো কিছু আয়োজন দরকার আসলে?
মানে ওইটা তো একটা বড় প্রশ্ন করেছি, কিন্তু তার চেয়ে বড় কঠোর হবেন কি ব্যাপারে, মানে ইলেকশনারি তো শুরু হচ্ছে না, ওইটা নিয়ে আপনি কোনো কঠোর হতে পারবেন না।
কিভাবে, সেটাই আমার প্রশ্ন, যে কিভাবে কঠোর হবেন আসলে? হ্যাঁ,
ধরেন ঢাকা উত্তর সিটি কর্পোরেশন বলেছে তাদের এলাকার মধ্যে কোনো রকম পোস্টার ব্যানার এগুলো করা যাবে না, বিলবোর্ড দিয়েছে, সেই বিলবোর্ডে করা যাবে। এখন পলিটিক্যাল পার্টিগুলো বলছে একটা বিলবোর্ডের দামই তো মেলা, এত টাকা খরচ করবো কীভাবে, তার চেয়ে আমার যেটা ছিল সেটা খুব ইজি।
হ্যাঁ,
তারপর তারা বলেছে এবারে পোস্টার ছাপানো যাবে না। তো পোস্টার যদি ছাপানো না যায়, আপনি নিশ্চয়ই এটা জানেন, আমি মনে করি সবাই জানে, পোলিং সেন্টারে যে বুথের কাছে বাইরে প্রত্যেকটা পার্টি তাদের একটা একটা করে সেন্টার করে, সেটা করে কি আপনি একটা চেয়ার টেবিল রাখে, একটা বেঞ্চ রাখে, যাই রাখে, চতুর্দিকটা ঘিরে দেয় পোস্টার দিয়ে।
জি,
এরপরে কি দিয়ে ঘিরে দেবে?
আপনার পরিচয় করবার জন্যই তো পোস্টারটাই একমাত্র সস্তা এবং এটা একটা নিরীহ, এটার মধ্যে কোনো দোষের কোনো জিনিস নাই, সেটা করা যায়। ওনারা ওইটা নিষেধ করেছেন। এটা এখনো পলিটিক্যাল পার্টিগুলো কিছু বলে নাই, কিন্তু এই ধরনের ভুল ইনফরমেশন দিলে বা ভুল ডিরেকশন দিলে যখন পার্টিগুলো বলবে তখন ইলেকশন কমিশন হ্যান্ডেল করতে পারবে না। আর পুলিশ এখনই যদি কঠোর হতে যায়, আপনি যে মবের কথা বললেন, মানে এই মব সম্পর্কে গভর্নমেন্টের নিজের পলিসি তো ঠিক নাই। ওই যে এরকম প্রেস ব্রিফিং করলেন যিনি প্রেস সেক্রেটারি, আমি এমনি আদারওয়াইজ তাকে ব্যক্তিগত যখন দেখেছি এটা I have seen him a nice person to be honest.
ঠিক নাই।
আমার হয়তো ভুল হতে পারে, আমি তার ভেতর তো জানি না, দেখেছি যা সামনাসামনি। তো উনি যেরকম করে বললেন যে এইটা তো প্রেশার গ্রুপও হতে পারে, এটার যে সমালোচনা হয়েছে
তিনি অবশ্য একটা ব্যাখ্যা দিয়েছেন যে ঠিক ঠিক সরাসরি প্রেশার গ্রুপ বলেন নাই, উনি পরে ফেসবুকে একটা ব্যাখ্যা দিয়েছেন যে মানে মানে প্রেক্ষাপটটা তিনি অন্যরকম, সেরকম একটা কথা বলেছেন উনি।
কিন্তু বলেছেন তো উনি। ওকে ওকে, আমি যদি ব্যাখ্যাও মানি, ওনার এই ব্যাখ্যার পরেও তো এরকম ঘটনা ঘটলো।
হ্যাঁ,
আরো তাদের কাজটা কি ছিল যে এটার থিওরিটিক্যাল ব্যাখ্যার দরকার নেই, এটার জন্য অপারেটিভ কারা হতে পারে, যারা এটাকে ওয়ার্কআউট করতে পারবে যে যাতে আর এরকম না ঘটে, সেটা তো তারা কিছুই করতে পারেননি।
ঘটছে, সেটা হচ্ছে বড় কথা।
পুলিশগুলো বিশেষ করে যারা, আমি সব জায়গায় কথা বলি, যখন প্রাক্তন প্রধান নির্বাচন কমিশন নুরুল হুদাকে এরকম করে হ্যাকল করা হলো, তার গালের মধ্যে চড় থাপ্পড় জুতা দিয়ে মারা হলো, লোকটা ক্রিমিনাল, আমাদের দেশের ইলেকশন সেই ধ্বংস করে দিয়েছে অনেকখানি, একা নয় উপরে অন্য ছিল, তার শাস্তি হওয়াই উচিত, কিন্তু যেভাবে দেওয়া হলো এই শাস্তি কোনো শাস্তি নয়।
হ্যাঁ, এটা
এবং এটার ফলে যে মানে আমাদের কালচারে, আমাদের সংস্কৃতি, রুচিতে, আমাদের ইয়াং যে ছেলেগুলো বেরোচ্ছে তারা যেটা শিখলো, এটা আপনি তো আনলার্ন করানো খুবই কষ্ট হবে, সেটাতে কিছুই করতে পারেননি। তো ওইটাই যখন আপনি ঠিক মতো করতে পারলেন, এখন পুলিশকে কঠোর হতে বলছেন, এই পুলিশ যে কীরকম কঠোর হয়ে, একটা ছোট্ট গল্প বলি, আনসারকে কেউ পাত্তা দেয় না, তো সবাই তো আনসারকে পাত্তা দেবে, তোমরা কঠোর হতে পারো, তো কীরকম কঠোর? কই দেখো না পুলিশ এরকম লাঠি পেটে করে এই করে, তো আনসার এক জায়গায় গিয়ে হঠাৎ করে কোনো কারণে পাবলিককে মার শুরু করে দিয়েছে।
লাঠিপেটা করলো।
তো তার লোকজন জিজ্ঞেস করছে, ভাই কেন হঠাৎ মারতেছেন? বোঝাচ্ছি যে আনসার কি জিনিস। এতে পুলিশের কাজ এরকম হয়ে যাবে, তারা কঠোর হতে যাবে কোথায় কেন কি ব্যাপারে কোনো ব্যাখ্যা ট্যাখ্যা নেই, এরকম করে বলা আমি ঠিকই মনে করি না, কার্যকর হতো দূরের কথা।
তাহলে আমরা আশা করতে পারি যে যেহেতু আজকে খুব মানে খুব ঘোষণা দিয়ে মানে এটা ব্রিফিং করে বৈঠক করে তারপরে এত কথা বললেন, কালকে থেকে কিছু কার্যক্রম শুরু হবে বলে আমরা আশা তো করতে পারি। তার উপরে অনেক কিছু হয়তো আমরা বুঝতে পারবো যে আসলে কাজ কথার কথা নাকি কিছু কাজ তারা করা শুরু করবেন।
না, আমি তাদের এই ব্রিফিংটাকে কিন্তু welcome করছি। আমি সমালোচনা করলাম এতক্ষণ ধরে, welcome করলাম কি অর্থে, ধরেন কেন জানি না দেশের মধ্যে একটা ক্যাম্পের মতো হয়ে গেছে, ইলেকশন কি হবে, আমাকেও জিজ্ঞেস করছে না হবে কেন সেটা বলেন, ইলেকশন না হলে বিকল্প কি আছে আমাদের, ইলেকশন হতেই হবে। হ্যাঁ, তো বলছে যে ফেব্রুয়ারিতে কি হবে, মানে ফেব্রুয়ারি না হলে তো এই বছরই হবে না।
ইলেকশন হতেই হবে। জি,
এই বছর যদি না হয়, অলরেডি দেখেন আমরা বলতে পারি আগে যে প্রফেসর ইউনূস আসলে সারা বিশ্ব সাহায্য সহযোগিতা করে, উনি নিজেও বলেছেন যেখানেই যাচ্ছি খালি হাতে তো ফিরছি না। ট্রাম্প কি কাজ করলেন, 35% শুল্ক হয়ে গেছে, মানে বিরাট ধাক্কা কিন্তু আমাদের এক্সপোর্ট পার্টিকুলারলি গার্মেন্টসের উপরে আসলো।
আসছে, জি।
তো এইরকম ধরেন কোনো ইনভেস্টমেন্টও হয়নি, আপনি লম্বা সময় দিতে পারবেন না। ধরেন আমি ব্যক্তিগতভাবে মনে করেছিলাম যে প্রয়োজনীয় সব সংস্কারগুলো করে নিয়ে ইলেকশন করতে পারলেই ভালো, কিন্তু আমি পরে দেখলাম যে এইভাবে সংস্কার এরা করতে পারবে না, এরা অথবা সামগ্রিকতার কারণে সব রাজনৈতিক দলগুলো মিলে কাজেই তাড়াতাড়ি ভোটটা হয়ে যাক সেটাই ভালো। এখন তাড়াতাড়ি ভোটটাও যদি না হয়, এটাকে আরো সময় দিতে চান, তাহলে কিছুই হবে না শেষ পর্যন্ত।
মান্না ভাই, এই প্রসঙ্গে আমি আর কয়েকটা বিষয় নিয়ে আলোচনা করতে চাই। আমি একটু সর্বশেষ তথ্যটাও আপনি বললেন যে আপনি যে মার্কিন যুক্তরাষ্ট্রের যে শুল্ক আরোপের কথা বললেন, আজ সম্ভবত বাংলাদেশ সময় রাত 10টায়, হ্যাঁ, বা ওইখানে সকাল সকাল থেকে একটা আলোচনা শুরু হওয়ার কথা। আমরা ঠিক জানি না যে একটা চিঠি তো ইতিমধ্যে দেওয়া হয়েছে 35%। এখন এই আলোচনার ফল কি হবে আসলে আমরা জানি না। তারপর আশা করতে পারি যে হয়তো একটা ভালো ফল দিবে। যদি ভালো ফল না দেয় তাহলে তো আমরা একটা বড় আসলে বিপদেই পড়বো বলা যায়। এটা একটা বিষয়। সুতরাং আমি জানি না যে নেগোসিয়েশন বা দর কষাকষির কোন জায়গায় আমরা আছি। হ্যাঁ, মানে জি,
আমি আপনাকে একটু বলি, বিশেষ করে বেশি এফেক্টেড হবে গার্মেন্টস সম্ভবত।
তৈরি পোশাক।
আমি নিজে তার সঙ্গে গার্মেন্টস করতাম, এখানকার এদের সবার এখনো যোগাযোগ আছে। তারা আমাকে প্রায়ই বলেন যে আমরা প্রথম থেকে বলছি যে আপনারা ওই যে বলে কি নেগোশিয়েটর বা কিছু পাঠান, ডাইরেক্টলি আপনার লোকজন পাঠান।
হ্যাঁ, হ্যাঁ,
কয় তারা পাঠায় না, চিঠি লেখে খালি। আর চিঠি একটা মুছাবিদা করতে 7 দিন লাগে, এরকম করে এটা হয় না। যেমন ধরেন ভিয়েতনাম তো পেয়েছে, তো ভিয়েতনাম যে অনেককেই তো দিয়েছে, হ্যাঁ, তো তাহলে আমরা কেন পাবো না?
করেছে, হ্যাঁ।
আমাদের তো জেনুইন গ্রাউন্ড আছে। তারা মানে আশাবাদী নন যে এইটা কোনো নেগোসিয়েশন করে সাকসেসফুল হবে, জানি না, তবে I hope যেটা ভালো কিছু হবে।
এখানে একটা কথা বলা হয় যে শুধুমাত্র মার্কিন পণ্য আমাদের দেশে ঢুকবে, সেই পণ্যের শুল্ক কমিয়ে আমরা নেগোসিয়েশন আসলে করতে পারবো না।
না,
এটা সামগ্রিক বাণিজ্য নীতির একটা বিষয়। আমরা অনেক বেশি আমাদের দেশটাকে রেস্ট্রিক্ট করে রেখেছি, যদি বলি যে অন্য কাউকে ঢুকতে দিতে চাই না, সেটা তো লোকাল ইন্ডাস্ট্রিকে প্রোটেক্ট করার জন্য। কিন্তু সেটা এখন দেখা যাচ্ছে যেটা অনেক বিপদের কারণ হয়ে দাঁড়িয়েছে। সুতরাং সবকিছু মিলেই যে শুধুমাত্র শুল্ক বাড়ানো কমানোর মধ্যে বিষয়টা আসলে নাই, সেটা একটা বিষয়। মানে আরেকটা বিষয় সেটা আসি যে দুইটা বিষয়, একটা হচ্ছে যে আজকে আরেকটা আলোচনার বিষয় ছিল, সেটা হচ্ছে যে আমরা যে বার্তা সংস্থা বিবিসি একটা ডকুমেন্টারি তারা আজকে প্রকাশ করেছে 35 মিনিটের মতো। মূলত সেটা হচ্ছে যে গত জুলাই আগস্টের যে আন্দোলন, সেই আন্দোলন ঘিরে যত ধরনের ভিডিও ফুটেজ পাওয়া যায়, সেই নৃশংসতা, হত্যা, গুলি করা সবকিছুই আছে। হ্যাঁ, এর মধ্যে নতুন যেটা যুক্ত হয়েছে যে সেটা হচ্ছে যে সাবেক প্রধানমন্ত্রী বা পালিয়ে যাওয়া প্রধানমন্ত্রী শেখ হাসিনার একটা অডিও ক্লিপ সেখানে শোনা যাচ্ছে। উনি সরাসরি বলেছেন যে লেথাল উইপেন ব্যবহার করার জন্য, যে এটা তো একটা বড় বিষয়। যদিও আমরা জাতিসংঘের যে প্রতিবেদন সেখানেও শেখ হাসিনা সরাসরি নির্দেশে হয়েছে এটা বলা ছিল। এটা নিয়ে আপনি আজকে অনেক বেশি আলোচনা বিষয়টা নিয়ে, এটা নিয়ে আপনি একটা মন্তব্য শুনতে যাচ্ছি আসলে।
এটা মন্তব্য করার তো কিছু নয়। দেখেন, আমি তো এই দলটা করতাম এবং আমি এই দলে একটা দায়িত্বেও ছিলাম।
হ্যাঁ, জি,
তখন শেখ হাসিনা আমার নেত্রী ছিলেন সরাসরি। মানে আমি আগে যে রাজনীতি করতাম বাম রাজনীতি, সেটা ছেড়ে আওয়ামী লীগে গেছিলাম এই কারণে যে আমি মনে করেছিলাম এটা ওয়েলফেয়ার স্টেটের জন্য বলে, জনগণের কল্যাণের কথা ভাবে, এখানে যতখানি পারি ততখানি করি। মানে এখন জানেন আমার মাঝে মাঝে মনে হয় যে আমি কি এরকম জায়গায় আমি কেন গেলাম, নিজের কাছে ধিক্কার লাগে। আমি যাকে নেত্রী মনে করলাম, আমি জানি তার অনেক লিমিটেশন আছে, সেরকম থাকবেই, কিন্তু তিনি যে হৃদয়ের দিক থেকে মানে এতখানি যে হৃদয়হীন মানুষ একটা কল্পনাই করতে পারিনি। এই কথা তো ধরেন ফলকার টুর্ক বললেন যখন ওই রিপোর্টের মধ্যে আসলো, তারপরে আমি এরকম শুনেছি যে উনি নাকি এয়ারফোর্স চিফ, আর্মি চিফকে ডেকে বলেছেন অ্যাট র্যান্ডম গুলি করো, কয়টা মানুষ মরে গেল ওটা দেখার বিষয় নয়, আমি ক্ষমতায় থাকতে চাই।
জি,
তারা নাকি বলেছেন, এটা আমি অন্য কোনো জায়গা থেকে সত্যায়িত করতে পারিনি, তারা নাকি বলেছেন যে এটাতে কোনো কাজই হবে না, because গুলি করলে একটা মরলে চারটা উঠে দাঁড়াচ্ছে, কীরকম করে হবে। তো এরপরে ধরে যে আজকের কথা বলে ওইটা এইটা একই রকম, মানে মানুষের জীবনের প্রতি তার কোনো মায়া নাই, মানুষের প্রতি ভালোবাসা দরদ আগে যেগুলো বলতো সবই অভিনয়। এবং এইসব করে আওয়ামী লীগের মতো এত বড় একটা পার্টি, এত বড় একটা ট্রেডিশনাল পার্টি, এত বড় আমি তো বলবো গৌরবোজ্জ্বল অনেক ইতিহাস সম্পন্ন পার্টি একেবারে কলঙ্কিত করে ফেলেছেন তিনি।
হ্যাঁ, অবশ্যই,
এবং দেখেন এমনভাবে করেছেন যে দলটার একদম মেরুদণ্ড ভেঙে দিয়েছেন যে ওখান থেকে একটা লোক প্রতিবাদ করার মতো নেই। আজকে বরঞ্চ এই ক্ষমতার লোভ দেখে, অর্থের ইয়ে দেখে তারা আবার এটার পেছনেই একত্রিত হওয়ার চেষ্টা করে যে যদি আবার ফিরে আসা যায় আবার সেরকম পাবো। আমি আজকে একজন আমাকে যেরকম কথা বললেন, মানে আমি নাম বলতে পারবো না, এখানে দুইজন তিনজন মানুষ যারা আমেরিকা চলে গেছেন, আওয়ামী লীগের মোটামুটি নেতা ছিলেন, তাদের সম্পর্কে বললেন যে তারা কেউ ইউনিভার্সিটি ক্যাফেটেরিয়া লিজ দিয়েছেন, তারা ওয়াশিংটন ডিসিতে 3টা ফ্ল্যাট রাখেন, মানে সম্পদের বিবরণ দিতে গিয়ে তিনি বলছেন যে ভাই এটা কি, এরা তো কিন্তু গ্রেড ওয়ানের নেতা না, তারও নিচে, হ্যাঁ এরকম জায়গাতে এরকম।
হ্যাঁ, আরো নিচে তাদেরই যদি এতই থাকে।
তো এই সব মিলে এদের মানে যত আমি মনে করি যে এদের স্পর্শ থেকেও বাঁচি ততই বোধহয় ভালো। তারপরেও কিরকম হচ্ছে দেখছি।
মান্না ভাই, যে নির্বাচন প্রসঙ্গ আসলেই এর সঙ্গে আরেকটা কথা খুব সরাসরি চলে আসে, সেটা হচ্ছে সংস্কার। এটা নিয়ে আলোচনা হচ্ছে, আপনি নিজেও আলোচনার মধ্যে আছেন, কয়েকবার গিয়েছেন। এই ডিসেম্বরের মধ্যে প্রস্তুতি, এর মধ্যে সংস্কারের বাকি কাজ, অনেকগুলো কাজ, সব কাজ তো করা যাবে না, অনেকগুলো কাজ করতে চাওয়া, পরিস্থিতিটা কোন পর্যায়ে আছে আসলে?
আমি বলি আপনাকে, মানে আপনি যাই করতে চান, কাদের নিয়ে করবেন, কিভাবে করবেন, তার একটা অ্যাপ্রায়রি ধারণা, মানে পূর্ব নির্ধারিত বলেন বা যেভাবেই বলেন, একটা ধারণা থাকা দরকার। যিনি প্রাইম মুভার হবেন তারই ধারণা থাকতেই হবে। আমি প্রধানত মনে করি যে আমাদের প্রাইম মুভার যদি প্রধান উপদেষ্টা হন, উনি এটাকে যেইভাবে উনি সাজিয়েছেন, একটা স্প্রেডশিট দিয়েছেন, এটার উপরে কাজ করতে থাকুক। কিন্তু এই স্প্রেডশিটের সাথে নির্বাচনটা কিরকম করে করব, এটা খুব প্রপার কোনো গাইডেন্সই নাই।
নাই।
এবং দেখেন, কোনো রকম সংস্কার বাদ দিয়েই আপনার শাহাবুদ্দিন সাহেব ইলেকশন করে গেছেন, তারপরে আপনার এই কি বলে পরে আরেকজন, মানে এরকম ভালো ইলেকশন তো হয়েছেই। বা ধরেন শ্রীলঙ্কা যদি ধরেন, ওরা কি সংস্কার করেছে, তারা একটা ফেয়ার ইলেকশন করেছে, করবার পরে তারা তাদের সমস্ত ফরেন লোন টোন শোধ করে দিয়ে ইকোনমি আবার ঘুরে দাঁড়িয়েছে।
ইলেকশন করেছে। হ্যাঁ,
আমরা কিন্তু এইসব ব্যাপারে কথাবার্তা বলতে বলতে এটা নষ্ট করলাম। আমি তার মানে সংস্কারের উদ্যোগটার বিরোধিতা করছি না, আমি বলতে চাইছি যে সংস্কারের এই যে পদ্ধতিটা করলেন, যেমন সেই সময় আমি নিজেও মনে করেছি খুবই ভালো এটা, কিন্তু এটাকে ওয়ার্কআউট করবেন কেমনে সেটাই তার কাছে ধারণা ছিল না। আমি কিন্তু প্রশ্ন করেছিলাম তাকে যে স্যার আপনি এরকম লিখিত দিচ্ছেন কেন, আপনি বরঞ্চ সবার সাথে কথা বলান, বলিয়ে বলিয়ে এমনভাবে আপনি একটা প্রপোজাল হাজির করেন which is more than half done. আমাকে উনি বলেছিলেন আমি তো তাই করতে চাই, কিন্তু অ্যাটল সেদিকে যাননি। ফলে ওনারা যে প্রপোজালগুলো দিয়েছেন সেটা দেখে অনেকেই বলে গেছেন এগুলো তো নতুন নতুন কথা না, এগুলো তো এরকম কথা ছিল না। ফলে বিতর্কটা ওইখানে হয়েছে যার নিষ্পত্তি করতে পারেননি। তার মধ্যেও আমি বলবো বেশ কিছু বিষয়ে ঐক্যমত্য হয়েছে, তার মধ্যে দুটো একটা মৌলিক ব্যাপারও আছে, এগুলো ভালো জিনিস।
জি,
আমি বরঞ্চ বলবো যে পলিটিক্যাল পার্টিকে এত সবসময় সমালোচনা করা হয়, তারা বরঞ্চ এইবারে খুব রিজনেবল আচরণ করেছেন। এই গভর্নমেন্টের এগেনস্টে একটা হুলস্থুল প্রোগ্রাম দেয়নি, বক্তৃতা টক্তৃতা করেছে, একটা বিশৃঙ্খলা সৃষ্টি করে নাই, ল অ্যান্ড অর্ডার সিচুয়েশন তৈরি করেনি।
হ্যাঁ, চেষ্টা করেনি,
এবং মানে ধরেন এই যে দুটো পার্টির দুইজন নেতা পাশাপাশি বসছে, একদম ডায়াগনালি অপোজিট বক্তব্য দিয়েছেন, হয়তো আগে তারা কেউ একজন আরেকজনের চোখেও তাকাননি, কিন্তু পাশে বসে কথা বলেছেন এবং একজন আরেকজনের সাথে সখ্যতা রেখে একসাথে এক টেবিলে বসে খেয়েছেন, আবার কথা বলেছেন। আমি কিন্তু ভাই মনে করি যে আমাদের দেশে গণতন্ত্র নির্মাণের জন্য এই চর্চাটা লাগবেই। কারণ আপনি যদি ডিসকোর্স না করেন, এক্সচেঞ্জ না করেন এবং হেলদি না করতে পারেন, সেটাকে ডেমোক্রেটিক্যালি এটাকে যদি এগিয়ে নিতে না পারেন, তাতে ডেমোক্রেসি কখনো নির্মাণ করতে পারবেন না।
না হয়।
সেই দিক থেকে এটা একটা বিরাট রেজাল্ট আছে। কিন্তু আপনি যদি পার্সেন্টেজ ওয়াইজ বলেন যে আপনার সংস্কারের টার্গেট কত ছিল, তার কত পার্সেন্ট পেয়েছেন, তা আজ পর্যন্ত আসলে সংস্কার অর্থে কিছু হয়নি। আলোচনায় এগ্রিমেন্ট হয়েছে, সেইটা যতখানি হয়েছে সেটা মেবি 20-25% এরকম হবে, ওটাও কাউন্ট করে এরকম করে বলা যাবে না। আমি মনে করি সো ফার সো গুড।
মানে আপনাদের শেষের দিকে আসি, সেটা হচ্ছে যে আজকে যে ব্রিফিং, আপনার সংস্কার নিয়ে যে আলোচনা করলেন, ফেব্রুয়ারি বা এপ্রিলে নির্বাচন নিয়ে যে কথাগুলো হচ্ছে, কোনো আশার জায়গা যদি আপনার মুখ থেকে শুনতে চাই, যে আমাদের যারা পাঠক আছেন বা দর্শক আছেন বা সাধারণ মানুষ যারা আছেন, তারা এটা একটা আশার কথা যদি তাদের বলেন একটু।
না, দেখেন, আমি নীতিগতভাবে কোনো অলীক স্বপ্ন দেখাতে রাজি নই। আমি মনে করি এটা ভুল। মানে অনেক সময় আছে বক্তৃতা একটু জাগাতে হবে, আমি এসব করি না সাধারণত। করি না কেন? বরং হিসেবে আপনি তার মধ্যে রিজনটা দেন, আপনি বাস্তবটা দেন এবং সেখান থেকে যে সিলভার লাইন বেরোয় সেটা দেখান। আমি বলছি যে ধরেন কথার কথা বলছি, পিআর নিয়ে এখন কোনো সিদ্ধান্ত হলো না পুরোপুরি, ঠিক আছে, কিন্তু ভবিষ্যতে জড়িত থাকবে।
হ্যাঁ,
আমি পিআর বিশ্বাস করি, আপনি হয়তো অপোজ করেছেন। আমি যদি রাজনীতিতে থাকি আমি এই পিআর নিয়ে আরো কথা বলবো, মানুষের কাছে যাব, এই স্ট্রাগলটা রাখতে হবে। এবং আমি মনে করি যে এই স্ট্রাগলটা মরবে না। মানুষের যে মানে আকাঙ্ক্ষার স্তর যেখানে গেছে, এটা চট করেই ধরেন একটা পার্টি ক্ষমতায় গিয়ে বলে দিলেই সেটা নিভে যাবে এরকম মনে করছি না আমি।
করা সম্ভব না।
এইটা যদি চলতে থাকে তার মানে আমি ধরেন একটা কথার কথা বলি, আমি প্রায় জায়গায় বলি, আমি একটা ক্যাম্পেইনের জন্য বলি না, বিএনপি এখন প্রায় একক একটা দল যার প্রতিদ্বন্দ্বী নাই, এরকম আমি দেখি। কিন্তু বিএনপির মধ্যেও আমি দেখছি তাদের মানে সর্বোচ্চ নেতৃত্ব থেকে শুরু করে তাদের প্রেসিডেন্ট অন্য জায়গায় লোয়ার লেভেলটা বলছি আমি, আপার লেভেলের মধ্যে আমি এরকম একটা চেতনা দেখি যে আমাদেরকে এই এই করতে হবে। তাদের বক্তৃতায় যে শুধু দেখেন তাই না, মানে পার্সোনাল লেভেলেও যখন কথা না তখন ভাই এরকম এরকম, ভাই আমরা বুঝি না, এত বড় আওয়ামী লীগ পারে নাই, আমরা চাইলেই কি হবে, আমাদেরকে এগুলো প্রশ্নের আনসার দিয়েই যেতে হবে, এরকম করে বলছেন। আমি তাতেও আশাবাদী হতে চাই যে একটা কিছু হবে। আমি জনগণের উদ্দেশ্যে এই জন্য বলবো, এত বড় রক্তদান এই অর্থে বৃথা যাবে না। যদিও কেউ বলতে পারে কেন ভাষা আন্দোলনে কী লাভ হয়েছে, এত বড় স্বাধীনতায় কী লাভ হলো, কিন্তু আমি এখন বলবো যে এই রক্তদানের মধ্যে দিয়ে মানুষের মধ্যে যে চেতনাটা জেগে উঠেছে, এইটা মরতে মরতে অনেক সময় লাগবে।
হ্যাঁ,
কেউ কেউ এরকম বলে না যে আওয়ামী লীগ আর কখনো আসতে পারবে না, কারণ এখন যেই যুবকের বয়স 16 বা 17, সে তার 77 বয়সের বয়স পর্যন্ত আওয়ামী লীগকে ক্ষমা করবে না, অর্থাৎ ওই স্বৈরাচার ফিরতে পারবে না। আবার আওয়ামী লীগের এটা স্মরণ করে আরেকটা কেউ স্বৈরাচার হবে, তার বিরুদ্ধে বিদ্রোহ করতে এরা নিজেরাও আসবে এবং পেছনে যে মানে নতুন প্রজন্ম থাকবে তাদেরকেও জাগাবে। আমি দুটোই খুবই আশাবাদী একটা জায়গায় দেখতে পছন্দ করি। মানে এটা বিশ্বাস থেকে বলছি, বক্তৃতার জন্য বলছি না, বা এমনি ধরেন কাউকে আপনি বলেন যে একটা আশার কথা শোনেন সেই অর্থে বলছি না, আমি বাস্তবতেই মনে করি এরকম হবে।
বিশ্বাস থেকে বলছি। অনেক ধন্যবাদ মান্না ভাই। সেটা হচ্ছে যে আপনার সঙ্গে আলোচনা করলাম অনেকগুলো বিষয় নিয়ে, এবং সবচেয়ে বড় কথা যেটা হচ্ছে যে আমরা যে প্রেস উইং যে বক্তব্যগুলো দিলেন প্রধান উপদেষ্টার বরাত দিয়ে, সেটা নিয়ে তাৎক্ষণিক একটা আপনি একটা মন্তব্য করতে পারলেন, নিশ্চয়ই যে পুরো জিনিসটা পড়ে আপনার দল সহ বাকি সবাই আরো ভালোভাবে হয়তো এটা একটা প্রতিক্রিয়া জানাবে এবং সেখান থেকে সেই প্রতিক্রিয়ার মাধ্যমে হয়তো আরো বেশ কিছু চাহিদার কথা উঠবে, বাস্তব কথা উঠবে, সেখান থেকে হয়তো সরকারও কিছু ব্যবস্থা নেবে।
জি জি।
যেহেতু মুখে এত জরুরি ভিত্তিতে জানালেন, আমরা আশা করতে পারি যে প্রক্রিয়াগুলো শুরু হবে এবং আপনাদের সঙ্গে কথাবার্তা বলেই হয়তো আরো কিছু আপনি যে সংশয়ের কথা বললেন, যে উদ্বেগের কথা বললেন, সেগুলো হয়তো তখন নিরসন করার চেষ্টা হবে। কারণ আমরা সবাই আসলে একটা ভালো নির্বাচন চাই এবং যত তাড়াতাড়ি হয় ততই ভালো আসলে। এই কথা বলেই আমরা আজকের আলোচনা শেষ করছি। প্রিয় দর্শক, যে আমরা কাল আবারও আরেকটি বিষয় নিয়ে আমরা তো আলোচনা করবো। এমনও হতে পারে যে আজকে যে আমরা যে বিষয়ে আলোচনা করলাম হয়তো আরো অনেক কিছু আলোচনার সুযোগ কালকেও হয়তো থাকবে, কারণ অন্যান্য রাজনৈতিক দলগুলোর প্রতিক্রিয়া জানাবেন, সবাইকে সব মিলে একটা কথাবার্তা হবে। সে পর্যন্ত সবাইকে আবারও শুভেচ্ছা জানিয়ে শেষ করছি। সবাইকে ধন্যবাদ।